দ্রুত অগ্রগতি সাত পাঁচ দিনে মানবতার নয় পাঁচ অতিক্রমণ। ব্যক্তিগত উন্নতি এবং অভিজ্ঞানের অনুসন্ধানে নিজের উন্নতির পথটি সাধারিত হয় চ্যালেঞ্জ, সহিষ্ণুতা এবং বৃদ্ধির দৃষ্টিভঙ্গি দ্বারা। এই উৎসাহবর্ধন এবং মার্গনির্দেশ প্রদানের উদ্দেশ্যে এই উপন্যাসটি লেখা হয়েছে, যাতে একজন ব্যক্তি একটি সান্নিধ্যবদ্ধ সাত পাঁচ দিনের পথে অগ্রগতি করতে পারে এবং তারা পৃথিবীর নয় পাঁচ লোকের চেয়ে এগিয়ে যেতে পারে। এই আত্মোন্নতির চ্যালেঞ্জটি একটি মহান পরিবর্তনের সুযোগ হিসেবে গ্রহণ করুন। আপনার আজকের প্রতিশ্রুতি এবং ক্রিয়া দ্বারা বৎসর গুণাবদ্ধ হতে একটি ভবিষ্যৎকে নির্ধারণ করতে পারে এমনটি মনে করেন। বিভাগ এক, পর্দা নেওয়া। এক এক আপনার দর্শন নির্ধারণ করা। একজন হতে যাচ্ছে তার একটি জীবিত দৃষ্টিকোণ তৈরি করতে শুরু করুন। আপনার লক্ষ্য, আকাঙ্ক্ষা এবং আপনি যে প্রভাব ফেলতে চান তা চিত্রিত করুন। এক দুই স্মার্ট লক্ষ্য সেট করা। আপনার পথে সমর্থন এবং স্বচ্ছ লক্ষ্য স্থাপন করুন যা আপনার পথে পরিচর্যা এবং স্পষ্টতা দেয়। এক তিন অনুশাসন অনুভূত করা। অনুভূত করুন যে অনুশাসন লক্ষ্য এবং অর্জনের মধ্যে একটি সেতু। আপনার লক্ষ্যের সাথে মিল খুলাতে এবং একটি অনুশাসনমূলক দিনচারা তৈরি করুন। বিভাগ দুই, মানসিকতা মাস্টারি। দুই এক বৃদ্ধির মানসিকতা অধ্যাপন। চ্যালেঞ্জগুলি দ্বারা বৃদ্ধির সুযোগ হিসেবে গ্রহণ করুন। দুর্যোগের জন্য সামর্থ্য তৈরি করুন এবং অকার্যক্ষমতা বাড়ানোর জন্য প্রশিক্ষণ নিন। দুই দুই সীমাবদ্ধকরণ বিশ্বাস অতীত করা। আপনার অগ্রগতি বাধাও দিতে পারে সেসব সীমাবদ্ধকরণ বিশ্বাসগুলি চিহ্নিত করুন। তাদের উপর প্রভাব ফেলতে নিজেকে করুন সশক্ত। দুই তিন আশা নিয়ে সৃষ্টি। কঠিন পর্যাপ্ত অসুখের সামনেও একটি সাম্য দৃষ্টিকোণ বজায় রাখুন। আপনার অনুপ্রেরণা এবং কৃতজ্ঞতা দ্বারা আপনার উৎসাহ চালিয়ে যান। বিভাগ তিন, রণনীতি নির্ধারণ। তিন এক সময় পরিচালনা। সময় পরিচালনার কলা অধিকদ্ধ করুন। কাজের অবক্ষর, বিঘ্নমূলক উপাদান দূর করুন এবং সময় কার্যক্ষমভাবে বুনতে সময় নিরীক্ষণ করুন। তিন দুই একটি দৈনিক রুটিন তৈরি করা। আপনার লক্ষ্যের সাথে মিল খুলতে একটি উদ্দীপক দৈনিক রুটিন তৈরি করুন। আপনার কার্যক্ষমতা মোকাবিলার জন্য নিরন্তরভাবে আপনার ক্রিয়া বজায় রাখুন। তিন তিন অবিরত শেখা। জীবন দর্শন শেখা করুন। নতুন দক্ষতা অর্জন করুন, উদ্যোগের ট্রেন্ডগুলি আপডেট করুন এবং উন্নত হতে এবং বিভিন্ন উৎস থেকে জ্ঞান অর্জন করতে চেষ্টা করুন। বিভাগ চার, স্বাস্থ্য এবং ভালোবাসা। চার এক শারীরিক ফিটনেস। আপনার শারীরিক ভালোবাসা প্রাথমিক করুন।
নিয়মিত ব্যায়াম, সমন্বয় আহার এবং পর্যাপ্ত বিশ্রাম যোগান আপনার সামগ্রিক শক্তি এবং কার্যক্ষমতা বাড়াতে। চার দুই মানসিক স্বাস্থ্য। আপনার মানসিক ভালোবাসার কল্যাণে আচ্ছন্ন অনুশীলন অনুনীত প্রকারভাবে অভ্যন্তরীণ হোক। একটি সুস্থ মাথা দৃষ্টিকোণ টিকানোর জন্য আত্মচিন্তামূলক অভ্যন্তর পুরুষ বলুন। চার তিন বিশ্রাম এবং পুনরুদ্ধার। বিশ্রাম এবং পুনরুদ্ধারের গুরুত্ব মেনে নেন। মানসিক সুস্থতা এবং অবিরত উৎসাহের জন্য গুণমুগ্ধতা এবং অবসাদের জন্য গুণমুগ্ধতা। বিভাগ পাঁচ, সম্পর্ক গড়ানো। পাঁচ এক দক্ষ যোগাযোগ। দক্ষ যোগাযোগ দক্ষতা উন্নত করুন যাতে আপনি আপনার ধারণা, দৃষ্টিকোণ প্রভার এবং অন্যদের সাথে দৃষ্টিকোণ তৈরি করতে পারেন। পাঁচ দুই নেটওয়ার্কিং। একজন মনোমুগ্ধ ব্যক্তিদের সাথে জড়িত হওয়া দ্বারা আপনার নেটওয়ার্ক বাড়ান। নেটওয়ার্কিং সৃষ্টি উদ্দীপক এবং ব্যক্তিগত এবং পেশাদার উন্নতি করতে দরজা খোলে। পাঁচ তিন সহযোগ এবং দলবদ্ধতা। সহযোগ এবং দলবদ্ধতা গ্রহণ করুন। দৃঢ় সম্পর্ক তৈরি করা সমর্থনমূলক একটি পরিবেশ সৃষ্টি করে যা সবাইকে সফলতা দিকে চালিয়ে যেতে সাহায্য করে। পরিসমাপ্তি। এই সাত পাঁচ দিনের পথে আপনি যে সঙ্গতি করতে চলেছেন, মনে রাখবেন যে আপনার উন্নতি একটি টান এবং আপনার অধীন এবং আশপাশের বিশ্ব দুটি দিক দিয়ে চলতে চলবে। এটি শুধুমাত্র একটি চ্যালেঞ্জ নয়, এটি আপনার ভবিষ্যতের নিকটস্থ কিছু ছাড়া একটি বিনিয়োগ। এই প্রক্রিয়া অভ্যন্তর জীবন ও পৃথিবীকে সৃষ্টি করা হয়েছে এমন একটি সুযোগ। প্রক্রিয়াটি অভ্যন্তরে গ্রহণ করুন, আপনার লক্ষ্যে মনোনিবেশ করুন এবং দেখুন যেভাবে আপনি এবং আপনার চারপাশের বিশ্ব একই প্রত্যাশার অমিলে পৌঁছাতে পারেন। উৎসাহিত থাকুন, অনুশাসিত থাকুন এবং দেখুন একটি অবাক করা পরিবর্তন যা শুধুমাত্র সাত পাঁচ দিনেই ঘটতে চলেছে। আশা করি আপনাদেরকে গল্পটি ভালো লেগেছে। এইরকম গল্প শুনতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। ও হ্যাঁ, আপনাদের একটি খবর রয়েছে। প্রতিদিন চাকরির আপডেট পেয়ে যান মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশে ভিজিট করবেন Bangla exam twenty four dot com official ওয়েবসাইটে অথবা নিচে ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া রয়েছে।